ইউটিউবে অনেক রকমভাবে কেক অনেকেই বানিয়ে দেখিয়েছে, কিন্তু আজ আমি এমনভাবে কেকটাকে বানাবো ইউটিউবে কেউ তোমাদেরকে দেখায়নি। পুরো ভিডিওটা তোমরা যদি একবার পুরোভাবে দেখে নিতে পারো তাহলেই তোমরা খুব সহজেই বাড়িতে কেকটা বানিয়ে নিতে পারবে। কেক বানানোর জন্য আমি কি কি নিই সরঞ্জাম দেখো। এখানে আমি 1 কাপ দুধ আমি মেপে নিচ্ছি। এখানে 1 কাপ দুধ মেপে নিচ্ছি। তোমরা পারলে গরুর দুধও ব্যবহার করতে পারো। এখানে চিনিও নিয়ে নিচ্ছি আমি 1 কাপ। এবার আমি দুধ আর চিনি একসাথে চিনিটাকে ফাটিয়ে গুলিয়ে নেব। তোমরা পারলে, তোমরা যদি ডিম দিয়ে খেতে চাও তাহলে এই সময়তেই ডিমটা দিয়ে দিতে হবে। দিয়ে ডিম, চিনি আর দুধ একসাথে ফাটিয়ে ফাটিয়ে নিতে হবে। আমি এই দুধ আর চিনি এইটাকে ফাটিয়ে নিচ্ছি একটু। আজ আমি ডিম ছাড়া কেক বানাবো। এইটাকে খুব ভালোভাবে ফাটিয়ে নিতে হবে যাতে না চিনির দানাগুলো থাকে। চিনির দানাটা পুরোভাবে গালিয়ে নিতে হবে। তোমরা এইটা পারলে মিক্সারের জারেও ফাটিয়ে নিতে পারো। এবার আমি ডালদা খানিকটা 25 গ্রামের মতো ডালদা দিচ্ছি, 1-2 চামচ দিয়ে দিচ্ছি। গা ঘি দিচ্ছি, 2 চামচ গাওয়া ঘি দিয়েছি। এই দুটো জিনিস দিয়েও ফের ফাটিয়ে নিচ্ছি আমি, ভালো করে মিক্সড করে নেব। তোমরা পারলে পুরোটাই গা ঘি দিয়ে করতে পারো। দেখো ফাটতে কত সুন্দর হয়ে গেছে, দেখছো? ফাটাটা কিন্তু আমার এখানে হয়ে গেছে। এবার আমি ময়দা ব্যবহার করছি। আমি 1 কাপ ময়দা ব্যবহার করছি এখানে। কিছুটা রেখে রেখে দেবো, একসঙ্গে দিলে হবে না। এটা অল্প অল্প করে দিয়ে আটাটা কেন দিতে হচ্ছে? একবারে দিলে ডেলা পেকে যাবে, যদি প্রয়োজন পড়ে তা আবারও দেবো। দেখো ফাটতে কতটা হয়ে গেছে, দেখছো? এটি কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব ঘিরেও হবে না। হ্যাঁ দেখো একদম নিয়ম মাফিক হয়েছে। একে যত ফাটাতে পারবে তত কেকটা ফুলবে। এখানে কাজু নিয়েছি কিছুটা, কিশমিশ নিয়েছি কিছুটা, আর এখানে সেই মিজরির মতো যে পাওয়া যায় কেকের ভেতরে থাকে সেইগুলো নিয়েছি। এটাকে ছোট ছোট করে একটু কেটে নেবো। কাজুগুলোকেও ভেঙে নিচ্ছি আমি একটু। এইগুলোকেও আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, করে কেটে নিয়েছি। এই ছোট ছোট কাটাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ওপরেও কিছুটা দেবো আর কিছুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। কিশমিশটা পুরোটাই দিয়ে দিচ্ছি। আমি এই তিনটে উপকরণ দিয়ে আমি এটাকে ভালো করে ফের ফাটিয়ে নিচ্ছি।
এখানে আমি বেকিং পাউডার 1 চামচ ব্যবহার করছি, একই সাথে বেকিং সোডা দিচ্ছি আমি একটু, 4 চামচের 4 ভাগের 1 ভাগ দিন, দিয়ে ফের একটু ফাটিয়ে নিচ্ছি। এইবার বন্ধুরা এই রেসিপিটা আমি কুকারের মধ্যে বানাবো। ফাটানো আমার হয়ে গেছে। এখানে আমি একটা কুকার নিয়েছি, খবরের কাগজের টুকরোটা আমি এর নিচে কেটে দিচ্ছি। এখানে সিলভারের বাটি নিয়েছি আর খানিকটা সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার বাটিটার মধ্যে ভালো করে তেলটা বুলিয়ে নিচ্ছি। এবার আমি খবরের কাগজটা কেটে দিচ্ছি এর মধ্যে। খবরের কাগজটা তো আমি বেশ খানিকটা তেল বুলিয়ে দিলাম। এটা কিন্তু সোজাভাবে দিলে গলবে না, আমি ওই জন্য প্রথমেই ভেতরে ঢুকিয়ে নিচ্ছি। এইবার আমি এটাকে ফাটিয়ে ফের ঢেলে নেবো, আর একবার ফাটিয়ে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি আমি। ডোটা আমি করে রেখেছি, ডোটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি কিশমিশগুলো একটু উপরে ছড়িয়ে দিচ্ছি, কাজু বাদামগুলো ছড়িয়ে দিচ্ছি চারিয়ে চারিয়ে। এবার এই মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। গ্যাসটা প্রথমে জেলে দিচ্ছি, এটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিচ্ছি। কুকারের গার্ডারটাও খুলে নিচ্ছি আমি, কুকারের ঢাকনিটাও খুলে নিচ্ছি, সিটিটাও খুলে নিচ্ছি। এবার শুধু কুকারটাকে নেড়ে দিচ্ছি। যখন এই কেক বানাবে তোমরা তখন গ্যাসের ফ্লেমটা একদম কম, এর থেকে আর কমবে নেই। দেখছো না জ্বালার মতো জ্বলছে। এবার এইটা চাপা থাকবে মিনিট 15 আমি রাখবো, 15 মিনিট। 15 মিনিট পর আমি আসছি। 15 মিনিট পর খুলে দেখছি কি অবস্থা। খুলে দিয়েছি, গ্যাস অফ করে দিয়েছি। দেখো ছুরিতে কিন্তু কাঁচা থাকলে ছুরিতে লাগতো, একদম পারফেক্ট হয়ে গেল। আমি প্রেসার থেকে জিনিসটা বের করে নিয়েছি। চলো এবার ঢালবো দেখি। ও খুব দারুণ উঠেছে তো, দেখো একদম নরম তুলতুলে হয়েছে কিন্তু। নিরামিষ কেক, কাগজটা ছাড়াই। হ্যাঁ, নিচে থেকে কাগজগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, দেখছো খুব সুন্দর কিন্তু নরম একদম তুলতুলে হয়েছে। এবার কেটে দেখছি। হ্যাঁ, দেখো দারুণ ফুলেছে আর একদম নরম। এই আমার নিরামিষ হাতে তৈরি কেক বানানো। তোমাদের যদি ভালো লেগে থাকে নিরামিষ কেক, তাহলে তোমরা চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করে দিবে আর আপনজনদের সাথে শেয়ার করবে। অনেকেই তো ডিম দেওয়া কেক খায়নি, এটা নিরামিষ কেক বানিয়েছি।